প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা সিভিল সার্জন কার্যালয়ের আরও একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ মডেল প্রশ্নটি এক নজরে দেখে নেই। প্রথম প্রশ্নটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। শুদ্ধোদন, শুদ্ধ যোগ ওদন, উদ্বোধন, উদ্যোগ বন্ধন, উদ্বন্ধন, পুনরাবৃত্তি, পুনঃযোগ আবৃত্তি, দুষ্প্রাচ্য, দুযোগ প্রাচ্য, ভূর্ধ, ভূযোগ ঊর্ধ্ব। দুই নম্বর বলা হয়েছে এক কথায় প্রকাশ করুন। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল, যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা, আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতস্মন্য। 3 নম্বর প্রশ্ন হচ্ছে অর্থসহ বাক্য গঠন করুন। প্রথমে হচ্ছে গুয়ার গোবিন্দ, এর অর্থ হচ্ছে নির্বোধ অথচ হঠকারী। কখনো কোনো পরীক্ষা আছে শুধু অর্থ লিখুন, যে নিচের শব্দগুলো অর্থ লিখুন, তখন শুধু এই যে নির্বোধ অর্থ হঠকারী লিখলে অথচ হঠকারী লিখলে হবে। তো বাক্যটা হচ্ছে রহমান সাহেবকে সহজ সরল মানুষ মনে হলেও গোয়ার গোবিন্দ নন। এক খুরে মাথা মুড়ানো একই স্বভাবের, সমাজের দুর্নীতিবাজদের অবস্থা যেন এক খুরে মাথা মুড়ানোর মতো। তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরাজ্ঞান করছে। তারপর হচ্ছে মন না মতি, মন না মতি অস্থির মানব মন। জীবনে ভালো কিছু করতে হলে তোমার মন না মতি ভাব পরিহার করতে হবে। তারপর হচ্ছে মণিকাঞ্চন যুগ, সোনায় সোহাগা, বর যেমন সুপুরুষ কনে তেমনি সুন্দরী, একেবারে মণিকাঞ্চন যুগ। তো 4 নম্বর বলছে সংক্ষেপে লিখুন 6 দফা আন্দোলন। এখানে 6 দফা আন্দোলন সম্পর্কে একটা অনুচ্ছেদ লেখার জন্য বলা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এ হচ্ছে 6 দফা আন্দোলন, আপনারা যে কোনো বই থেকেই শিখে নিতে পারেন। 6 দফা আন্দোলনটি দেখে নিন, এই 6টি দফা। তো তারপর 5 নম্বর বলছে change the voice, I want the letter to be written. এটা হবে I want to write the letter, I want to write the letter. তারপর হচ্ছে the ship was burned, এখানে হবে সামওয়ান বার্নড the ship. তারপর হচ্ছে হি অ্যানয়েড মি, এটা হবে I was annoyed with him. Let not football be played at noon, do not play football at noon. Whom has he beaten, who has been beaten by him. তো তারপর 6 নম্বর বলছে fill in the blanks with appropriate articles. People love dash brave, এখানে হবে the brave. There are dash few apples on the table, এখানে হবে এ। তারপর হচ্ছে he is dash M A, এখানে হবে এন এম এ। তারপর হচ্ছে he joined dash army, এখানে হবে the army. তারপর he plays dash piano, এখানে হবে the piano. তো তারপর বলছে 7 নম্বরে fill in the blanks with appropriate preposition. তারপর প্রিপোজিশন বলছে he is dash all Corruptions, এখানে হবে এগেনস্ট, এ খালি ঘর হবে against. You are dash time, এখানে হবে ইন টাইম অথবা অন টাইম, যেটা দিয়ে যে কোনো একটা দিলেই হবে। ইন টাইম অথবা to time, sorry in time অথবা to time. Did the mangoes dash them, এটা হবে অ্যামং, এটা ডিভাইড হবে, সরি এটা ডিভাইড হবে। Divide the mango dash them, এখানে হবে among them, among them, divide the mango among them. তারপর হচ্ছে হি স্যাট ড্যাশ মি, এখানে হবে হি স্যাট বিসাইড মি। তারপর হচ্ছে the enter dash the room, the enter dash the room, এখানে কোনো আর্টিকেল হবে না, নো আর্টিকেল। তারপর বলছে write a short note on United Nations, United Nation সম্পর্কে একটা অনুচ্ছেদ লেখার জন্য বলা হয়েছে। এটা আপনারা নিজের মতো করে লিখে নেবেন বা দেখে নেবেন, যে কোনো বইতেই পাবেন বা আপনারা গুগল করলেও পেয়ে যাবেন। তো তারপর একটা অঙ্ক দেখে নেই। বলা হয়েছে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত ছিল 5:2। 10 বছর পর পিতা ও পুত্রের বয়স অনুপাত হবে 3:2। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। তো সমাধানটি আমরা মনে করি 10 বছর পূর্বে পিতার বয়স ছিল 5x বছর, তো 5:2, তাহলে 5x বছর, আর পুত্রের হবে 2x বছর। তো বর্তমানে 10 বছর আগে যেহেতু 5x আর 2x, বর্তমানে 10 যোগ করে দেবো। তাহলে প্রশ্ন মতে যেহেতু বলছে যে প্রশ্নে কি বলছে, এই যে অনুপাত হবে 10 বছর, 10 বছর পর পিতা ও পুত্রের বয়স অনুপাত এত হবে। তো আমরা 10 বছর পর, এটা হচ্ছে বর্তমান, তো বর্তমানের সাথে আরও 10 যোগ করলে হবে 10 বছর পর। তো 5x plus 10 plus 10 আর 2x plus 10 আবার প্লাস 10, তো 3:2 মানে 3 ভাগ 2, অনুপাত মানে ভাগ। তো তারপর বলতে পারবো 5x plus 20 2x plus 20 equal 3/2। তো এটার আমরা কাজ করলে রেজাল্ট হবে x equal 5। তো পিতার বর্তমান বয়স হবে, তো পিতার বর্তমান বয়স হবে 5x plus 10, তাহলে 5 আর এক্সের মান 5, তাহলে 5 ইন্টু 5 25 প্লাস 10 35। আর পুত্রের বর্তমান বয়স হবে 2x plus 10, তাহলে এক্সের মান 5 প্লাস 10, তো 5 গুণ 10 প্লাস 10 20 বছর। তারপর হচ্ছে 10 নম্বর উৎপাদকে বিশ্লেষণ করুন, 2n to the power 4 minus 19n cube plus 31n square plus 31n minus 21, এটাকে উৎপাদককে বিশ্লেষণ করার জন্য বলা হয়েছে। তো আপনারা সমাধানটি দেখে নিতে পারেন, এ হচ্ছে সম্পূর্ণ সমাধানটি। তো তারপর বলছে এক কথায় উত্তর দিন। 11 নম্বরে বলছে কি এক কথায় উত্তর। তো 9 প্লাস 9 যোগ 3 গুণ 4 কত? তাহলে আমরা জানি আগে গুণের কাজ করলে 3 4 12, 12 আর 9 কাজ করলে হবে 21, যোগ করলে 21। তারপর বলছে 1 ডেকামিটার কত মিলিমিটার? তো 1 ডেকামিটার হচ্ছে 10,000 মিলিমিটার। 71 ভাগ 0 ইকুয়াল কত? এটা হবে অসংজ্ঞায়িত। তারপর 0 ভাগ 28 ইকুয়াল কত? এটা হবে 0। তাহলে ও নম্বর 0.03 গুণ 0.07 গুণ 0.00001 ইকুয়াল কত? এটার উত্তর হবে এই যে এটি।
তারপর 12 নম্বর বলছে একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে? উত্তর হবে 90 দিন। মুক্তিযুদ্ধ চলাকালীন 10 নং সেক্টরে কোনটি ছিল? এটা ছিল নো সেক্টর ছিল 10 নংয়ে। বাংলাদেশের মূল্য সংযোজন ভ্যাট কবে চালু হয়? এটা হবে 1 জুলাই 1991। তো তারপর বলছে বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থবিল সম্পর্কিত বিধানবলী উল্লেখ আছে? উত্তর হবে অনুচ্ছেদ 21। বনফুল ছদ্মনামে কে লিখতেন? উত্তর হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়। তারপর হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট ভবনের চূড়ায় রক্ষিত ঘড়িটির নাম কি? এটা হবে বিগ বেন। তারপর হচ্ছে মৌরিতানিয়ার রাজধানীর নাম কি? এটা হবে নোয়াকচট, নোয়াকচট। তারপর হচ্ছে কম্পিউটার বাগ কি? কম্পিউটার প্রোগ্রাম বা সিস্টেমের এক ধরনের ত্রুটি যা কম্পিউটার অনাকাঙ্ক্ষিত ফলাফল বা আচরণ প্রদর্শন করে। তারপর হচ্ছে হো চি মিন সিটি বন্দরটি কোন দেশে? এটা হবে ভিয়েতনাম। তারপর হচ্ছে ভাইরাসের পুনরূপ কি? ভাইরাসের পুনরূপ হচ্ছে vital information research under size. তারপর হচ্ছে কোয়াডের সদস্য রাষ্ট্র কারা? কোয়াডের সদস্য রাষ্ট্র হচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। তারপর হচ্ছে টি-20 বিশ্বকাপ 2024 কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে যুক্তরাজ্য ও ওয়েস্ট ইন্ডিজ। আপনার সাথে সাথে আমরা সাথে জেনে রাখবেন যে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? এটা 1911 সালে। ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা হচ্ছে ইংল্যান্ডের প্রথম শাসনতন্ত্র। তো এই ছিল সিভিল সার্জন কার্যালয়ের সাজেশনমূলক সম্পূর্ণ মডেল প্রশ্নটি। এতক্ষণ ধৈর্যের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।